এইমাত্র পাওয়া খবর, জীবনের তৃতীয় বিয়ে নিয়ে গত বছর বেশ আলোচনায় ছিলেন ঢাকায় মেগাস্টার শাকিব খান। নায়কের পরিবার বিয়ের জন্য পাত্রী খুঁজছে এমন খবরও চাউর হয়েছিল তখন, কিন্তু বাস্তবে একই তথ্য বের হয়ে আসলো এবার। তবে কি শাকিবের তৃতীয় বিয়ের পাত্রী চিত্রনায়িকা ও ডাক্তার মিষ্টি জান্নাত? এ বিষয়ে এবার মিডিয়ার সামনে মুখ খুললেন নায়িকা অপু বিশ্বাস এবং জানালেন মিষ্টি জান্নাতের সাথে শাকিব খানের কি সম্পর্ক। তবে কি কোরবানি ঈদে বাস্তবে বিয়ের পিঁড়িতে বসছে এই জুটি? বিস্তারিত জানতে হলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ইতিমধ্যে অপু বিশ্বাস এক সাক্ষাৎকারে জানান, বিমানে শাকিব খানের সঙ্গে অন্তরঙ্গ সেলফি, সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলেছেন মিষ্টি জান্নাত। গত রোববার রাতে ভেরিফাইড ফেসবুক পেজে শাকিবের সঙ্গে তিনটি ছবি পোস্ট করে দিয়েছেন ভালোবাসার ইমোজি, লিখেছেন দুটি শব্দ লাভ লাভ। ব্যাস, নেট দুনিয়া পেয়ে যায় আলোচনার নতুন খোরাক। কি করছেন সাকিব জান্নাত? খবরের বাঁকা শিরোনামে প্রতিক্রিয়া জানিয়েছেন মিষ্টি জান্নাতও। বলেছেন, আমরা খুব ভালো বন্ধু, আমরা যে সারা রাত আড্ডা দিলাম তার কি হবে? শাকিবের সাথে এমনিতেই আমার খুব, তাই তো মিষ্টি জান্নাতের এমন কথাতে নায়িকা অপু বিশ্বাস বলেন, মিষ্টি জান্নাত একজন লোভী মেয়ে, সে সে শাকিবকে ভালোবেসে সে তার ক্যারিয়ার দেখে, কিন্তু আমি শাকিবকে ভালোবেসেছি তার প্রথম জীবনে। তখন না ছিল শাকিবের ক্যারিয়ার, না ছিল শাকিবের টাকা পয়সা। শাকিবকে আমি এখনো পাগলের মতন ভালোবাসি। শাকিব খান যদি মিষ্টি জান্নাতকে বিয়ে করে তাহলে ভুল করবে, কেননা ছেলেদের প্রতি শাকিবের ভালোবাসা কমে যাবে। এতে করে আব্রাহাম খান জয় ও শেহজাদ খান বীর তার বাবা আদর ও ভালোবাসা থেকে বঞ্চিত হবে। তাই তো আমি মনে করি শাকিব খান বিয়ে না করে সবকিছু ভুলে যদি একসাথে থাকে তাহলে ভালো হতো, কেননা শাকিব খানের ক্যারিয়ার দেখে এখন যে কেউ তাকে বিয়ে করার জন্য রাজি হবে, কিন্তু তার প্রথম ভালোবাসা কে সে কখনো কি ভুলতে পারবে? সাকিব আমার প্রথম প্রেম ও প্রথম ভালোবাসা। সাকিবকে আমি ভালোবেসে বিয়ে করেছি। তাই তো শোনা যাচ্ছে সাকিব এবার নাকি মিষ্টি জান্নাতকে বিয়ে করতে চলেছে এবং এই কোরবানির এই আনুষ্ঠানিকভাবে বিয়ের কাজটি সম্পন্ন করবে এই জুটি। তাই তো বর্তমান সময়ে হবু বউকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছেন শাকিব খান। সাকিব ও মিষ্টি জান্নাতকে নিয়ে নায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্য রীতিমতন মিডিয়াগুলোতে চলছে আলোচনা ও সমালোচনা। এমনকি সকলে নিশ্চিত করেছেন যে শাকিব খান এবার মিষ্টি জান্নাতকে বিয়ে করছেন। তো বন্ধুরা, সাকিব ও মিষ্টি জান্নাতকে নিয়ে নায়িকা অপু বিশ্বাসের এমন মন্তব্যে আপনাদের মতামত কি? তবে কি এবার কোরবানি ঈদে শাকিব খান ও মিষ্টি জান্নাত বিয়ে করছে? এ বিষয় নিয়ে আপনাদের মতামত কমেন্টস করে অবশ্যই জানাবেন আমাদেরকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে ফেসবুক পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।